বন্ধুরা গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক বলবো না, এখন সন্ধ্যা হয়নি, হতে দেরি আছে। তো রেডি হয়ে গেছি, এখন একটু জগন্নাথ মন্দিরে যাব। তো তার জন্য দেখো লাল পাড় শাড়িও পরে নিয়েছি আর সবাই রেডি হয়ে গেছি। তো চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হবে। তো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। মাও রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে, ছেলে আপনাদের দাদাও রেডি হয়ে গেছে। তো দাদা বাইরে বেরিয়ে গেছে, চলো আবার যেতে যেতে দেখা হবে। তো দেখো নিচে আমরা সবাই চলে এসেছি, গাড়িতেও উঠে পড়ছি। তো আস্তে আস্তে দেখলাম ভালোই ভিড় হয়ে গেছে, তো লম্বা লাইন পড়েছে, কোথা দিয়ে যে লাইন দেব মানে ভেবেই পাচ্ছিলাম না। তো আমরা এই যে গাড়ি নিয়ে যাচ্ছি, তো যেতে যেতে সাইডে এরকম লাইন পড়েছে। দেখো দূর থেকে জগন্নাথ মন্দিরটা দেখাও যাচ্ছে, কিন্তু কিভাবে যে কাছে যাব, কোন দিক দিয়ে যাব কিছুই বুঝতে পারছিলাম না প্রথমে। তো তারপর ওখানেই অনেক পুলিশ ছিল, তো তাদেরকে জিজ্ঞাসা করাতে বলল যে বড় গাড়ি পার্কিংয়ের অনেক অন্য জায়গা আছে, তো সেদিকটা আমাদের দেখালো। তো ভিড়টা তোমরা বুঝতেই পারছো কেমন হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো সন্ধ্যাবেলা তো ভিড়টা প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছিল। আর প্রথম প্রথম দেখতেই পাচ্ছ সবাইরই একটা মন্দির দেখার জন্য প্রচুর পরিমাণে মানুষের ভিড়। তো মন্দিরটা দেখার জন্যই ভিড়টা হচ্ছিল। তো তারপর বড় গাড়ি পার্কিংয়ের জন্য অন্য গেটটা আমাদের দেখানো হলো, তো সেই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম গাড়ি পার্কিং করে। তো দেখো ভেতরে ঢুকেও পড়েছি। তো আমাদের বেশি লাইন দিতে হয়নি। তো দেখো ভেতরের কারুকার্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ভেতরটা ভীষণ সুন্দর, তোমরা সবাই একবার করে পারলে দেখে এসো। খুব সুন্দর মন্দিরের ভেতরটা ছিল, লাইটিংয়ের কারুকার্য, তো চারিদিকের কারুকার্যগুলো খুব সুন্দর ছিল। তো আস্তে আস্তে দেখো একটা গেট থেকে আর একটা গেটে প্রবেশ করছি ভিড় ঠেলে ঠেলে। তো বাইরে থেকে মন্দিরটা দারুণ লাগছিল। তোমাদের সাথে ফটোগুলো পরে ফেসবুকে আমি শেয়ার করব একটা একটা করে। আর এখানে দেখো যে পদ্ম পুকুরটা ছিল, পদ্ম পুকুরটাও তোমাদের সাথে শেয়ার করলাম, দারুণ ছিল।
তো ঢুকেই প্রথমে দেখো একটা এরকম নারায়ণের কোষ্ঠী পাথরের মূর্তি ছিল, যেটা অপূর্ব সুন্দর লাগছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিড়েতে বেশি ভালো করে তোলা যাচ্ছিল না, এতই ভিড় হয়েছিল ঠেলাঠেলিতে। তো যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মন্দিরের ভিউটাও দেখো দারুণ লাগছিল। তো ওপরের চূড়া থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে একটা শিবলিঙ্গ রাখা আছে, যেটা ছোটোর মধ্যে খুবই সুন্দর ছিল। তো দেখো ভেতরের লাইটিংয়ের কারুকার্য, তো তারপর পাশের যে ওয়ালের কারুকার্যগুলো সেগুলো দারুণ ছিল। তো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর ছিল। তো তোমরা কারা কারা এই মন্দির দর্শন করেছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর কারা এখনও যেতে পারোনি সেটাও বলো কমেন্টে। তো দেখতে পাচ্ছ ভেতরের ভিড়টা প্রচণ্ড ভিড় ছিল। তো ভিড় ঠেলে ঠেলেই যতটা সম্ভব ভিডিও করা হয়েছে আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। তো দেখো অবশেষে প্রভু জগন্নাথ দেবকে তোমাদের দর্শন করালাম। তো বেশি সামনাসামনি যাওয়া যাচ্ছিল না, তো দূর থেকেই দেখো জগন্নাথের মূর্তিটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ছিল আরতির সময়, তো তার জন্য সবাইকে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না ভেতরে। তো দেখতেই পাচ্ছ মহারাজরা সবাই আরতি করবে বলে তারই প্রস্তুতি পর্ব চলছিল। তো জগন্নাথ দর্শন কমপ্লিট। তো এবার আমরা দেখো বাইরে বেরিয়ে এসেছি। তো ভেতরে প্রচুর ছবি তোলা হয়েছে, রিলসও বানিয়েছি, সেগুলো পরে তোমরা ফেসবুকে দেখতে পেয়ে যাবে। তো তারপর চলে এসেছি সমুদ্রের ধারে। তো এখানে এই যে নানান রকম জিনিস তো বিক্রি হয়, সেগুলো একটু দেখা হচ্ছিল। তারপর এই বাচ্চাদের গাড়িগুলো, মেয়ে তো বায়না করছিল, ওকে একটু চড়ালাম। তারপর ফুচকা খাওয়া হলো। এই যে সমুদ্রের ভিউটা দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর চলে এসেছি একটু মাছ ভাজার দিকে। তো তোমাদের দাদাভাই তো মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, তো নিয়ে নিয়েছিলাম একটু মাছ ভাজা।
হ্যালো বন্ধুরা, তো দেখো এসে গেছি রুমের মধ্যে। জগন্নাথ মন্দির দর্শন করলাম আর সমুদ্রের পাশেও গেলাম, তো একটু ঘুরলাম, সমুদ্রের হাওয়া খেলাম। তো তারপর বাইরে ডিনার করেই চলে এলাম। তো ভীষণই ক্লান্ত। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।